নমস্কার বন্ধুরা, আমি অনুভা, Anuva Cooing চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব চুনো মাছের বাটি চচ্চড়ি। এখানে ছোট ছোট মাছের মধ্যে আছে বেলে মাছ, চিংড়ি মাছ। এই মাছের বাটি চচ্চড়ি খেতে কিন্তু দারুণ লাগে। প্রথমে মাছটার মধ্যে আমি পরিমাণ মতো নুন আর হলুদ খুব ভালো করে মেখে নিচ্ছি। এবার মাছটা নুন হলুদ মাখিয়ে রেখে দেব। মাছটা ভাজবার জন্য আমি কড়াটা খুব ভালো করে গরম করে নিচ্ছি। তারপরেই কড়ার মধ্যে সর্ষের তেল দেব। খুব ভালো করে গরম করার পরেই মাছগুলো তেলের মধ্যে দেব। নাই যেহেতু ছোট ছোট মাছ, তার জন্য মাছটা ভেঙে যেতে পারে। আমি কিন্তু একবারে রান্না করার জন্যই বেশি করে তেল দিয়ে দিয়েছি। মাছটা তেলের মধ্যে দিয়ে আমি একটু এপিট ওপিট উল্টে নিচ্ছি, বেশি ভাজবো না, যেহেতু বাটি চচ্চড়ি বানাবো তার জন্য কিন্তু এই চুনো মাছগুলো খুব একটা বেশি ভাজলে ভালো লাগবে না। মাছগুলো সাইড করে রেখে এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা। পেঁয়াজ আর আদা রসুন বাটাটা খুব ভালো করে কষানোর পরে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা গোটা করে কেটে রাখা টমেটোর টুকরো। টমেটোগুলো একটু বড় বড় সাইজ করেই আমি কেটে দিয়েছি। টমেটোটাও তেলের মধ্যে খুব ভালো করে কষানোর পরে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো নুন আর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। এবার ওই ভেজে রাখা চুনো মাছগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ওই চুনো মাছগুলো খুব ভালো করে কষাতে হবে মশলার সঙ্গে। খুব ভালো করে মশলার সঙ্গে এই মাছগুলো কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এবার এতে পরিমাণ মতো বাটি মেপে অল্প করে জল দেব। যেহেতু বাটি চচ্চড়ি বানাচ্ছি তার জন্য এখানে জল কিন্তু বেশি দেবো না, একদম অল্প পরিমাণ মতো জল দেব। ফুটে একদম গা মাখা মাখা হলে তবেই আমি নামাবো। আস্তে আস্তে উনুনের জালে দেখুন বাটি চচ্চড়ি একদম রেডি হয়ে গেছে, ঝোল একদম শুকনো হয়ে গেছে। এইভাবেই শুকনো শুকনো করলেই কিন্তু তবেই মাছটা খেতে ভালো লাগবে। গরম গরম ভাতের সঙ্গে আপনারা একবার এইভাবে চুনো মাছ নিয়ে এসে, বাজার থেকে চুনো মাছ নিয়ে এসে বাটি চচ্চড়ি বানাবেন, দেখবেন খেতে দারুণ লাগবে। আর কালারটা দেখেই বুঝতে পারছেন আপনারা কত সুন্দর হয়েছে।